জর্ডান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre প্রকাশ করেছে ২০২৬ সালের জন্য the Muslim 500, বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ৫০০ মুসলিমের তালিকা। রাজনীতি, সমাজসেবা, ধর্ম ও সংস্কৃতি, এই চার ক্ষেত্রের প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বদের নিয়েই তৈরি এই মর্যাদাপূর্ণ তালিকা। এবছর তালিকার শীর্ষে আছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। দ্বিতীয় স্থানে আছেন পাকিস্তানের বিশিষ্ট ইসলামী পণ্ডিত শায়খ মোহাম্মদ তকি উসমানি, আর তৃতীয় স্থানে ইয়েমেনি সুফি আলেম হাবিব উমর বিন হাফিজ। ২০২৬ সালের তালিকায় বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন দুই নারী, ডক্টর হামিদা হোসেন এবং রাজিয়া সুলতানা। তারা দুজনেই মানবাধিকার ও সামাজিক ন্যায় বিচারের প্রতীক হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃতি পেয়েছেন। ডক্টর হামিদা হোসেন বাংলাদেশের মানবাধিকার আন্দোলনের এক অগ্রণী মুখ। তিনি ছিলেন আইন ও সালিশ কেন্দ্রের অন্যতম প্রতিষ্ঠাতা। দীর্ঘ ৫ দশকেরও বেশি সময় ধরে নারী অধিকার, শ্রমিক অধিকার এবং সামাজিক ন্যায়ের প্রশ্নে তিনি নির্ভীক কণ্ঠস্বর। The Muslim 500 এর সামাজিক সমস্যা বিভাগে এবছর তাকে স্বীকৃতি দেওয়া হয়েছে মানবাধিকার, সামাজিক ন্যায় বিচারের ধারাবাহিক অবদানের জন্য। ডক্টর হামিদা বিশ্বাস করেন, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা শুধু আইন দিয়ে নয়, সচেতনতা ও মানবাধিকার চর্চার মাধ্যমেই সম্ভব। অন্যদিকে রাজিয়া সুলতানা একজন সাহসী মানবাধিকার কর্মী ও আইনজীবী। তিনি দীর্ঘদিন ধরে কাজ করছেন রোহিঙ্গা নারীদের জন্য, যাদের জীবন নিপীড়ন ও সহিংসতায় ভরা। রাজিয়া সুলতানা রোহিঙ্গা নারীদের ওপর সংঘটিত যৌন সহিংসতার নথি তৈরি করে বিশ্বজুড়ে সচেতনতা গড়ে তুলেছেন। তিনি ফ্রি রোহিঙ্গা কোয়ালিশন এর সমন্বয়ক হিসেবেও কাজ করছেন, যেখানে তিনি নিপীড়িত জনগোষ্ঠীর কণ্ঠস্বরকে তুলে ধরেন আন্তর্জাতিক অঙ্গনে। দুই নারী, দুই প্রজন্ম, কিন্তু লক্ষ্য একটাই, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। ডক্টর হামিদা হোসেন এবং রাজিয়া সুলতানা প্রমাণ করেছেন, বাংলাদেশি নারীরা কেবল দেশে নয়, বিশ্বেও ন্যায় ও মানবতার আলো ছড়াচ্ছেন।